সুপ্রিয় দর্শক, বাসর রাতে মেয়েকে ডিভোর্স দিয়ে নিয়ে আসার পর সে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য ভালো একজন পাত্র খুঁজছেন, এমন একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে গাজীপুর জেলায়। সুপ্রিয় দর্শক, সেই ঘটনাটি বিস্তারিত জানার জন্য আমি চলে আসছি তাদের বাড়িতে এবং সেই মেয়েকে বিয়ে দেওয়ার জন্য তারা একটা ভালো পাত্র নাকি খুঁজতেছেন, সেই সন্ধানেও আমি চলে আসছি তাদের কাছে। আজকে তাদের মুখ থেকে শুনবো বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
জি, আমি যতটুকু জেনে শুনে আপনাদের বাড়িতে আসলাম এবং আমি আপনাকে ফোনও করেছিলাম যে আপনার নাকি একজন ছোট বোন, সে বাসর ঘর থেকেই তাকে ডিভোর্স দিয়ে নিয়ে আসা হয়েছে। কেন নিয়ে আসা হয়েছে এবং তাকে আবার নতুন করে বিয়ে দেওয়ার জন্য ভালো একজন পাত্র নাকি আপনারা খুঁজতেছেন, কেনই বা তাকে এরকম তাড়াহুড়া করে আবার বিয়ে দেওয়ার জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন, সেই বিষয়টা জানার জন্য আসছি।
মানে মানুষ তো বিয়ে বসে সারা জীবন স্বামী সংসার থাকার জন্যই, আর পরিবারের সদস্যরা চায় যে সারা জীবন ওই বাড়িতে থাকুক।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একটা সমস্যার কারণে আমি নিয়ে এসে পড়ছি, মানে বিয়ে টিয়ে সব হয়েছে, ওই বাড়িতে গিয়েছিল, বুঝছেন?
হ্যাঁ,
মানে ওইখানে
না, কি এমন একটা ঘটনা ঘটলো যে বাসর রাতে আপনার মেয়েকে, আপনার বোনকে নিয়ে আসতে হলো?
কিন্তু পোলা, আমি সবকিছু খুলে না বললে হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ
মানে ওই পোলাটা আপনার ঢাকা চাকরি করতো, ঠিক আছে?
হ্যাঁ,
গ্রামে আসার পরে বিয়েটা বাপ মা ঠিক করছে, আমরা ঠিক করছি। আসলে ওনার বাপ মাদের কোনো দোষ নাই, কারণ ওই বাড়িতে বহে যখন গেছে, ওই বিয়ার দিন ঢাকা যে চাকরি করছে, ওইখান থেকে এক ছেলে সহ এক মেয়ে বাড়িতে কইতেছে এটা আমার বাপ, মানে ছেলে কইতেছে, আর ওই মেয়ে কইতেছে এটা আমার জামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও স্বামী।
হ্যাঁ, তাহলে ওইখানে আমি কিভাবে আমার বোনকে রাখবো?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, তার মানে এমনটা হয়েছে ছেলের বাবা আপনার বোনের সাথে তাকে বিয়ে দিয়েছে, সেই ঘটনাটা জানার পর যে তার প্রাক্তন স্ত্রী উনি সরাসরি ওই রাত্রে বাড়িতে উঠে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রাত্রে বাড়িতে এসে পড়ছে।
আর সেই সুবাদে আপনি চিন্তা করছেন যেহেতু তার আগের একজন ওয়াইফ রয়েছে, সেইখানে আপনার বোনকে কিভাবে আপনি রাখেন?
এটা ভাবে মূলত আমি ওইখানে রাখিনি, ওই দিনই বাসা করে হয় নাই, সাথে সাথে নিয়ে এসে পড়ছি।
হ্যাঁ, ও যাই হোক, আপনি যদি অনুমতি দেন আপনার বোনকে আমি কয়েকটা প্রশ্ন করতে পারি।
হ্যাঁ করেন, আপনার যা জিজ্ঞানো জিজ্ঞান।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু,
জি, ওয়ালাইকুম আসসালাম বলেন।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
প্রথম প্রশ্ন আপনার কাছে আমার, বাসর ঘরে আপনি কি আপনার স্বামীর সাথে কিছু করেছেন?
জি না, আমি কিছু করি নাই, আমার ভাই আমার নিয়ে এসে পড়ছে।
তার মানে আপনি এখন পর্যন্ত কুমারী আছেন।
জি,
ইনি আপনার কি হয়?
আমার ভাবি হয়।
আপনার ভাবি হয়। আপু আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার ননদের জন্য কেমন পাত্র আপনি খুঁজতেছেন?
আসলে আমার ননদের জন্য যেমন আমার হাজবেন্ড, আমার দেবর, ওরা যেরকম এরকম একজন খুঁজতাছি।
তো না জেনে একজনের একটা মনে করো অন্যায় হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা নিয়ে তার আফসোস করে লাভ নাই। এখন এমন একজন ছেলের সাথে ওর বিয়ে দিব যে ছেলেটা ওকে বুঝবে, ওকে ভালোবাসবে, ওকে ছাড়া কিছু ভাববে না, এরকম একটা ছেলের সাথে বিয়ে দিব।
ও
আর এরকম ছেলে যদি পাই তাহলে এখন বিয়ে দিব, আর যদি না পাই তাহলে এখন আর বিয়ে দিব না।
মূলত কথা হইতেছে যে আমরা তো চাই সবসময় ভালো করে আমার বোনকে বিয়ে দেয়, বা যারই বোন হোক সবসময় চাই যে ভালো করে বিয়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আমাদের ব্যাপারটা আমি চাই না যে কোনো কিছু গোপন থাকুক। আমার জীবনে, আমার বোনের জীবনে যা ঘটছে তাই আমি কিন্তু সব শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো স্বাভাবিক। এখনকার জামানায় মেয়ে ছেলে আপনার হচ্ছে বিয়ের আগে অনেক কিছু হয়ে যায়, সেই সুবাদে আপনার বোন বিয়ে হয়েছে তাও কিন্তু সে এখনো কুমারী আছে। সেক্ষেত্রে আপনাদের পরিবারটা অনেক আশা করি যে সুনামধন্য একটা পরিবার। আপনারা তিন ভাই
আমরা তিন ভাই, হ্যাঁ এক বোন।
এক বোন। আপনি শুধু বিয়ে করছেন, বাকি দুজন কি বিয়ে করেন এখনো?
না, বিয়ে করে নাই।
ও, আপনাদের বাবা মা?
কেউ বেঁচে নেই।
আমার বাবা বেঁচে নাই, মা ওই অল্প কিছুদিন আগে চলে গেছে।
ও যাই হোক, নিয়ত লিখন যায় না কখনো খণ্ডন। যাই হোক আপু, আপনার ভাই আপনাকে বিয়ে দেওয়ার জন্য, আপনার ভাইয়েরা আপনাকে বিয়ে দেওয়ার জন্য আবার নতুন করে পাত্র খুঁজতেছে। আচ্ছা ভাই, আরেকটি প্রশ্ন আপনার কাছে যে আপনার হঠাৎ করে কেনই বা মনে হলো যে অনলাইনের মাধ্যমে একজন পাত্র খুঁজলে আপনি আপনার বোনের জন্য ভালো একজন জীবনসঙ্গী পাবেন, বা এরকমটা কি আপনার মনে হয়েছে নাকি?
আসলে ভাই মূলত আমি অনলাইন ফনলাইন বিশ্বাস করি না।
হ্যাঁ
আপনি যখন থেকে আছেন আপনাকে দেখে আমার রাগ উঠতেছে, কিন্তু বড় ভাইয়ের উপরে কথা বলতে পারি না। এখন বড় ভাইয়ের কথা হচ্ছে যে ওই জায়গায় তো আমরা এক জায়গায় দেখছি, আর অনলাইনের ভিতরে বিভিন্ন ঘর আসবে, এই জায়গায় আমরা বাইসে কুসে ভালো একটা ছেলে পেলে দিব।
হ্যাঁ, হুম হুম হুম, ও আচ্ছা, যাই।
আমার নিয়ত কি যে ছেলে প্রবাসে হোক প্রবাসে থাকুক, মানে আমাদের ব্যাপারে সে জানবে, আমরা তার ব্যাপারে জানবো, সবকিছু জানে শুনে কোনো ব্যক্তি যদি রাজি হয় তাহলে আমি তার কাছে আল্লাহর রহমতে টাকা পয়সা আমাদের মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে সে যদি চায় বিয়ে করে আমাদের এই বাড়িতে থাকবে তাও থাকতে পারবে।
হ্যাঁ,
আবার যদি বলে না আমার বউ আমি ওই জায়গায় রাখবো কেন, আমার বাড়ি নিয়ে যাবো, তাও নিয়ে যেতে পারবে। তার যদি ভালো লাগে আমার সাথে, আপনার সাথে যোগাযোগ করলে হইব, আপনি আমাদের জানাই।
ও যাই হোক, বুঝতে পারছি। আরেকটা বিষয় আমি জানতে চাই, অনেকে আমার এই ভিডিও দেখে কমেন্ট করবে বা আপনাদের সাথে যোগাযোগ করতে চাইবে, অনেকে বলবেও যে একটা বিবাহিত মেয়েকে মাইন্ড করেন না, আপনার বোনের বিবাহ হয়েছে, আপনি ওই রাত্রে নিয়ে পড়ছেন, হাজার হলেও তার মধ্যে কিন্তু একটা কলঙ্কের দাগ লেগেই আছে।
হ্যাঁ, এটা বিশ্বাস করি।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার বোন জামাই যে হবে, হবু বোন জামাই, তাকে উপহার হিসেবে আপনারা কি দিতে চান?
এখন আসলে সে যদি চায় নেয় তাহলে কিন্তু ঠকবে, মানে আমরা যদি আমাদের ইচ্ছা মতো দেই তাহলে আমি মনে করি সে জিতবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও যাই হোক, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা কাইন্ডলি যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, যদি কোনো হৃদয়মান ব্যক্তি এই আপুটির দায়িত্ব নিতে চান, অবশ্যই অবশ্যই তার ভাই কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে, সে কিন্তু ঠকবে না। তো ভিডিওটি সকলে কন্টিনিউ করবেন। দেখা হচ্ছে নতুন কোনো প্রতিবেদনে, নতুন কাউকে নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।